আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to Rinar Hater Ranna. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। হাজির হয়ে গেছি ঝটপট একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। বিকেলে চায়ের সাথে কিংবা হঠাৎ বাসায় গেস্ট চলে আসলে কিংবা বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। সামান্য দুই একটা উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করা যায়, খেতে কিন্তু দারুণ মজার। বাসার ছোট থেকে বড় সকলে খেতে ভীষণ পছন্দ করবে আর বানানো খুবই ইজি। আশা করছি আমার রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। নাস্তাটা তৈরি করতে এখানে লাগছে মুসুর ডাল ওয়ান থার্ড কাপ। তারপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিচ্ছি দুইটার মতো কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু তেলে ভেজে নেব, বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ রসুন বাটা, ওয়ান ফোর চা চামচ আদা বাটা। এখন এটাকেও একটু হালকা তেলে একটু ভেজে নিব। আদা রসুনটা যদি হালকা একটু ভেজে নেন তাহলে কাঁচা গন্ধটা থাকবে না, চলে যাবে। তো আদা রসুনটা ভাজার পর এখন গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু আমি ওয়ান থার্ড চা চামচের মতো দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সব কিছুকে একসাথে মিশিয়ে তারপর এখানে আমি দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা সে মুসুর ডাল। ডালটা দিয়ে এখন মশলার সাথে একটু ভেজে নিব। অনবরত নেড়েচেড়ে এটাকে ভেজে নিতে হবে, তা নাহলে কিন্তু নিচে লেগে যাবে। তো মসুর ডালটা ভাজার পর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি দিয়েছি। এই পানিতে ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো বেশ খানিকক্ষণ রান্না করার পর দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে এক চা চামচের মতো ধনিয়া পাতা কুচি দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এখন এই পানিটা একদম শুকিয়ে নিব। তো চুলা রাসটা বাড়িয়ে এখন আমি ডালের পানিটা একদম শুকিয়ে নিয়েছি। যখন দেখবেন প্যানের গায়ে থেকে ছেড়ে আসছে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তো আমার ডালটা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিব, ডালটা ঠান্ডা করে নিব। তো আমি নাস্তা রেডি করার জন্য এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ ময়দা। আপনার চাইলে ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন তেল লবণটা ময়দার সাথে ভালোভাবে মেখে নেব। তো তো সব কিছু ভালোভাবে মিক্সড করার পর এখন এখানে আমি কুসুম গরম পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিয়েছি। পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর মাখতে থাকবো। তো আবার একটু পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমার একটি সফট do তৈরি করা হয়ে গেছে। তো আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করেছি, তাই এটাকে রেস্টে রাখতে হবে না। আমি এখনই রুটি বানিয়ে নিব। তো আমি একটা গোলা নিয়ে একটা রুটি বানিয়ে নিচ্ছি। আমি দুইটা গোলা করেছি। উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে আমি একটি রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা একদম পাতলাও করব না, আবার মোটাও করব না। তো আমার রুটি বানানো হয়ে গেছে। এখন আগে থেকে যে রান্না করে রাখা ডালটা আমি রুটির উপরে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ঠান্ডা করে দিতে হবে, গরম অবস্থায় ডালটা দেওয়া যাবে না। তো দিয়ে আমি পুরো রুটিতে ছড়িয়ে দিচ্ছি। আর রুটিটা আপনারা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা মোটা করেছি বা পাতলাও করিনি। এখন এটাকে আমি ফোল্ড করে দিচ্ছি।
তো ভালোভাবে এটাকে একটু সেট করে দিচ্ছি যাতে পুরটা বের হয়ে না আসে। এখন আমি এটাকে কেটে নিব। তো আমি একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, আপনারা চাইলে আর একটু মোটাও করতে পারেন, কিন্তু যত পাতলা করবেন ততই কিন্তু এই নাস্তাটা খেতে বেশ ভালো লাগবে। তো আমি আমার রুটিটা কেটে নিচ্ছি। তো আমার রুটিটা কাটা হয়ে গেছে।
তো এখন এক পিস হাতে নিয়ে আমি হাতের তালুতে নিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। তো আরেকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে একটু এটাকে চ্যাপটা করে দিবেন। আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে বানিয়ে নিব। তো সবগুলো নাস্তা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি ডিমের মধ্যে ডুবিয়ে ভেজে নিব। একটা ডিম নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে।
তো ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এখন নাস্তাগুলোকে ডিমের মধ্যে ভালোভাবে ডুবিয়ে তারপর ভেজে নিব। চুলায় আগে থেকে তেল বসিয়ে তেলটা আমি গরম করে নিয়েছি। এখন একে একে নাস্তাগুলো গরম তেলে দিয়ে দিব। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে ডিমের পরিবর্তে ময়দা গুলিয়েও কিন্তু ভেজে নিতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ ভালোই লাগে, কিন্তু ডিমেরটা বেশি ভালো লাগে। তো একবার যখন হয়ে যাবে তখন নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি কালার করব না। তো প্লেট আগে থেকে টিস্যু পেপার দিয়ে রেখেছি, এখন আমি প্লেটে তুলে নিচ্ছি। আর বাকি সবগুলো নাস্তা আমি একইভাবে ভেজে নিব। একইভাবে সবগুলো নাস্তা আমি ভেজে নিয়েছি। কম খরচে কম উপকরণে ঝটপট তৈরি হয়ে গেল দারুণ মজার বিকেলের নাস্তা। এই নাস্তাটি দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছে এবং একবার যদি তৈরি করেন বারবার কিন্তু আপনাকে রিকোয়েস্ট করবে, বাসা ছোটো থেকে বড় সকলেই খেতে কিন্তু ভীষণ পছন্দ করবে। বিকেলে চায়ের সাথে কিংবা হুটহাট গেস্ট চলে আসলে বা বাচ্চাদের স্কুলের টিফিনে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। একটা নাস্তা হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতেও অনেক লোভনীয় হয়েছে। সসের সাথে খেতেও কিন্তু দারুণ মজার হয়ে থাকে এই নাস্তাটা। নতুন নতুন রাঁধুনিরা অবশ্যই কিন্তু ট্রাই করবেন এবং আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আপনার একটি মূল্যবান লাইক অ্যান্ড কমেন্টস আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ জাগায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।